আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাক দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কোনো কাক তার বাড়ির আশেপাশে ডাকাডাকি করছে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে, তাই ওই ব্যক্তিকে সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাক কোনো খাবার খাচ্ছে, তাহলে ওই ব্যক্তির পরিবারে সুখ শান্তি বিরাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো কাক পচা খাবার খাচ্ছে বা কোনো মৃতদেহ খাচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো খারাপ অবস্থা থাকলে সেই অবস্থা থেকে ভালো অবস্থায় উপনীত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মৃত কাক বা মরা কাক, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ খবর শুনতে পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকের বাচ্চা, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাক পালন করতে, তাহলে ওই ব্যক্তির হাতে নগদ কোনো অর্থকড়ি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাক কোনো কিছু চুরি করছে, তাহলে ওই ব্যক্তি কোনো কিছু হারাতে পারে, তাই ওই ব্যক্তি সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকে কাকে মারামারি করছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে কাক মারতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো ঝামেলা হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।